দুই চল বিশিষ্ট একঘাত সমাধানের বজ্রগুণন পদ্ধতির আজকে আমাদের 4 নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। আমরা বজ্রগুণন পদ্ধতির পর আমরা দ্বিঘাতকরণের চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, 4 নম্বর ভিডিওতে যে অঙ্কটা এনেছি সেটা নিয়ে আলোচনা দেখে নিই আগে অঙ্কটা কী আছে। দেখো, x/6 বিয়োগ y/3 সমান x/12 বিয়োগ 2y/3 সমান 4। এখানে লক্ষ্য করে x/6 বিয়োগ y/3, তারপরে দেখো সমান আছে, আবার x/12 বিয়োগ 2y/3 সমান আছে, তারপরে আছে 6। তাহলে আমরা এখানে দুটি অংশে x/6 বিয়োগ y/3 সমান 4 লিখতে পারি, আবার x/12 বিয়োগ 2y/3 সমানও আমরা 4 লিখতে পারি। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হলো সমাধান দুটো। সমাধান কী হতে পারে তাহলে? x/6 বিয়োগ y/3 সমান 4, এ একটা করতে পারি। আর একটা করতে পারি কি x/12 বিয়োগ 2y 2y/3 সমান 4 করতে পারি। তাহলে এবার দুই চল বিশিষ্ট একঘাত সমাধানের বজ্রগুণন পদ্ধতির ক্ষেত্রে আমাকে সাজানোর ক্ষেত্রে কি বলেছিল, যতগুলো চল বা স্বাভাবিক সংখ্যা থাকবে সবগুলোকে আনতে হবে বাঁদিকে এবং সমান 0 আনতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে 0 আনবো আগে লক্ষ্য করি। দেখো এখানে লক্ষ্য একটা ভগ্নাংশের বিয়োগ আছে, সর্বপ্রথম আমরা হচ্ছে বিয়োগ আগে করে নেব। তাহলে ভগ্নাংশের বিয়োগ, তাহলে ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে নিয়ম কি, হরের লসাগু। এখানে যতগুলি ভগ্নাংশ আছে, এখানে দেখো দুটি ভগ্নাংশ x/6 একটা, একটা y/3 একটা। তাহলে হরে আছে এখানে 6, এখানে আছে 3। তাহলে 6 আর 3-এ যদি লসাগু করি লসাগু হবে 6। এবার কাজ কি, দেখো এখানে তারপরে বলেছিলাম যতগুলো ভগ্নাংশ আছে সেগুলো আলাদা আলাদা ভাবে ধরবো। এখানে দুটো ভগ্নাংশ, দুটোকে আমরা আলাদা আলাদাভাবে ধরবো। তাহলে দেখো, তাহলে প্রথম ভগ্নাংশটায় x/6 আছে। নিয়ম হচ্ছে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে লবের গুণ। তাহলে এখানে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে হরে আছে 6 এবং লসাগু আছে 6, 6কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল হয় কত, 1। তাহলে ভাগফল 1, তার সাথে কি লবের গুণ, লবে কত আছে x আছে, তো একের সাথে x গুণ করলে শুধু x হবে, কিছু নেবে মাইনাস দিয়ে দাও। দ্বিতীয় ভগ্নাংশটায় চলে আসো, y/3 আছে, এখানে হরে কত আছে 3 আছে, 3 দিয়ে কাকে ভাগ করবে লসাগু 6কে ভাগ, 3 দিয়ে যদি 6কে ভাগ করে ভাগফল হবে 2, 2-এর সাথে y গুণ করে কত হবে 2y সমান 4।
এবার কাজ কি কোনাকুনি গুণ করে। দেখো 4-এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে চলের গুণটা আগে করব। তাহলে একের সাথে এক্স এবং একের সাথে মাইনাস দুই ওয়াই গুণ হবে, তাহলে কি একের সাথে কোনো সংখ্যা বা চলকে গুণ করলে সেটা হবে, তাহলে এখানে গুণফল হবে কত এক্স বিয়োগ দুই ওয়াই সমান 4 6 24। তাহলে বজ্রগুণন পদ্ধতিতে কী বলেছিলাম যে সমস্ত চল বা স্বাভাবিক সংখ্যাগুলোকে সব বাঁ দিকে নিয়ে আনতে হবে, তাহলে 24টাকে বাঁ দিকে নিয়ে চলে আসো, তাহলে এক্স বিয়োগ দুই ওয়াই প্লাস 24 আছে, এদিকে আসলে কী হবে মাইনাস 24 সমান 0। এটা পেয়ে গেলাম কত 1 নম্বর সমীকরণ। একইভাবে এটা লক্ষ্য করো এক্স বাই 12 বিয়োগ দুই ওয়াই বাই 3 সমান 4 আছে, কী করবো আমরা লসাগু করব। তাহলে এখানে ভগ্নাংশের বিয়োগ আছে, তাহলে 3 এবং 12 লসাগু হবে হচ্ছে 12। এখানে লক্ষ্য করছি দুটো ভগ্নাংশ আছে, এই একটা এই একটা, তাহলে কি ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ, তাহলে 12 দিয়ে 12কে ভাগ করলে 1 হয়, একের সাথে এক্স যদি গুণ করি কত হবে এক্স হবে মাইনাস কত আছে এখানে দেখো 3, দ্বিতীয় ভগ্নাংশের হরে আছে কত 3 আছে, তাহলে 3 দিয়ে যদি আমি 12কে ভাগ করি, 3 দিয়ে যদি 12কে ভাগ করি ভাগফল হবে কত 4। ভাগফলের সাথে লসাগুর গুণ, তাহলে লসাগুতে কি আছে আমাকে দেখতে হবে, তাহলে লসাগুতে আছে কত 2, 2-এর সাথে গুণ করব কত 4, 4 দুগুণ 8 ওয়াই সমান 4। এবার কি করব কোনাকুনি গুণ করব, কোন গুণটাকে করব চলের গুণটা, তাহলে এক্স মাইনাস 8 ওয়াইয়ের সাথে 1 গুণ করব, গুণ করে দাও, তাহলে এক্স মাইনাস 8 ওয়াই সমান 4 12 48, তাহলে 48-এ কোন দিক নিয়ে আনবো এদিকে নিয়ে আনবো, তাহলে এক্স মাইনাস 8 ওয়াই মাইনাস 48 সমান 0। এটা কত নম্বর পেলাম 2 নম্বর পেয়ে গেলাম। তাহলে আমরা 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এবার আমাদের কাজ করতে হবে কি, আমাদের বজ্রগুণন পদ্ধতির একটা নির্দিষ্ট নিয়ম আছে এবং সেই নিয়মের উপরে কিন্তু আমাদের কি করতে হয় অঙ্কটা করতে হয়। তাহলে আমাদের নিয়মটা আমরা লিখে নেব। তাহলে নিয়মটা কি ছিল এক্স, একটু গ্যাপ দিয়ে করি এখানে, তাহলে আমরা কোনটা কি সেটা আমরা লিখতে পারবো। তাহলে X by B1 into C2 minus B2 C1 সমান Y by C1 A2 minus C2 A1। এবার কি আছে, এবার আছে দেখো লক্ষ্য করো সমান আছে, তারপরে কি 1 বাই A1 into B2 minus A2 B1 into B1। তাহলে এখানে আমাকে বের করতে হবে A1 B1 C1 A2 B2 C2 কোনটা আমাকে বের করতে হবে। কী বলেছিলাম? A1 B1 C1 পাবো কোথা থেকে আমরা? 1 নম্বর সমীকরণে, এবং A2 B2 C2 পাবো আমরা হচ্ছে 2 নম্বর সমীকরণে। দেখো 1 নম্বর সমীকরণে দেখো এখানে তিনটে অংশ আছে, এ একটা, এ একটা, এ একটা। প্রথমে একটা এ, পরেরটা বি এবং 3 নম্বরেরটা কি আছে? সি। তাহলে প্রথম সমীকরণের এ কী হবে? আমরা দেখো এখানটায় আমি বোঝানোর জন্য নিচের লাইনে আমি একটা করে রাখছি, কিন্তু এই লাইনটা কখনোই পরীক্ষা উল্লেখ করবে না, তোমরা একটু সাইডে এটা লিখে নিতে পারো, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে হচ্ছে অঙ্কটা করার। দেখো এখানটা এ আসছে, A1 সমান দেখো প্রথমে এক্স, এক্সের চল কি আছে, সরি এক্স চলের হচ্ছে সহগ কত হচ্ছে? শুধু 1, তাহলে 1 A1। B1 কি আসছে দেখো লক্ষ্য করো, ওয়াই চলের হচ্ছে সহগ কি আছে? -2, -2 লিখে দাও, এবং C1 আছে কত? -24। দেখুন A1 B1 C1 পেলে এক্ষেত্রে A2 B2 C2 কিতে পেতে পারে? A2 x, x চলে সহগ কত? 1, তাহলে A2 B2 Y চলে সহগ কত? -8, এবং C2, C2 সমান পাবো কত? -48। দেখো A1 B1 C1 এবং A2 B2 C2 এর মান আমরা জেনে গেছি। এবার আমরা কি করব, এই সমাধানের ক্ষেত্রে আমরা সমীকরণ যে নিয়মটা আছে সেখানে আমরা বসাবো। তাহলে আমরা বসিয়ে দিই। তাহলে এক্স বি ওয়ান, দেখো বি ওয়ান আছে কত? -2, দেখো -2 লিখে দাও, গণিত C2, C2 কত আছে? -48 লিখে দাও, -48, কি চিহ্ন আছে? মাইনাস, মাইনাস দিয়ে দাও। বি টু, বি টু কত আছে? -8, -8 গণিত সি ওয়ান, সি ওয়ান কত আছে? -24, -24। একটা অংশের আমার মান বসানো হয়ে গেল। এবার দ্বিতীয় অংশে বসিয়ে দাও, সমান উপরে কত আছে? Y, C one, C one কত আছে? -24, -24 গণিত এ টু, এ টু কত আছে? 1 বা 1, কিছু হলো মাইনাস, মাইনাস দিয়ে দাও। সি টু, সি টু আছে কত? -48 গণিত এ ওয়ান, এ ওয়ান কত আছে দেখো? 1 সমান, পরেরটা আমরা নিচে করছি, এখানে কভার হবে না, তাহলে 1 বাই এ ওয়ান, এ ওয়ান কত আছে দেখো? 1, 1 বসিয়ে দাও, গণিত বি টু, বি টু আছে কত? -8 বিয়োগ এ টু, এ টু কত আছে দেখো লক্ষ্য করে, এ টু হচ্ছে 1 গণিত বি ওয়ান, বি ওয়ান আছে -2।
মান বসানো হয়ে গেলে এবার আমরা কি করব, যেখানে যেগুলো গুণ আছে গুণ করে নেব। উপরে এক্স আছে, এক্স রেখে দাও। দেখো প্রথমে এটা গুণ আছে, মাইনাস 2-এর সাথে মাইনাস 48 আমরা কি করবো হচ্ছে গুণ করব। তাহলে মাইনাসে মাইনাসে কী হবে দেখো লক্ষ্য করছি, মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে প্লাস থেকে যাবে, তাহলে 48 দোকানে কত হবে 96। এবার 8-এর সাথে 24 গুণ, লক্ষ্য করে এখানে তিনটে মাইনাস হচ্ছে, মাইনাস মাইনাস মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। 24-এর সাথে 8 গুণ, তাহলে 4 8, প্রথমে এইভাবে গুণ, 4 8 32-এ 2, হাত থেকে 3, 8 2 16, 17 8 18 19 সমান। একইভাবে ওয়াইয়ের গুণ, দেখো ওয়াই উপরে আছে, ওয়াই রেখে দাও। মাইনাস 24-এর সাথে 1 গুণ করলে হবে মাইনাস 24 হবে, 24 1 24, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে লক্ষ্য করো মাইনাস 48-এর সাথে 1 গুণ, তাহলে কত হবে মাইনাস 48, আর বাইরে আবার মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, 48-এর সাথে 1 গুণ করলে 48 সমান। উপরে 1 আছে, 1 রেখে দাও। এখানে লক্ষ্য করো একের সাথে মাইনাস 8 গুণ, তাহলে মাইনাস একের এই সরি একের সাথে মাইনাস 8 যদি গুণ করি তাহলে 8 একে 8 মাইনাস 8 হচ্ছে, মাইনাস 1 ওখানে আছে কত মাইনাস 2, মাইনাসে মাইনাসে প্লাস 2। এবার যেগুলো যোগ বিয়োগ করার আছে সেগুলো আমরা কি করব, যোগ বিয়োগ করে নেব। এক্স উপরে দেখো এখানে 96-এর আগে প্লাস আছে এবং 192-এর আগে কি আছে মাইনাস, দুটি সংখ্যার প্রথমটিতে প্লাস এবং দ্বিতীয়টিতে মাইনাস, কিংবা প্রথমটাতে মাইনাস দ্বিতীয়টিতে যদি প্লাস লক্ষ্য করি তাহলে সবসময় কী করব, যোগ বিয়োগের নিয়মের ক্ষেত্রে করব আমরা বিয়োগ। তাহলে 192 থেকে 100 কী করবো 96 বিয়োগ করব। তাহলে 192 থেকে 192 থেকে 96 যদি বিয়োগ করে হবে 96। এখন চিহ্ন কোনটা হবে, 192 এবং 96 থেকে 192 বড়, তার আগে মাইনাস আছে, তাহলে এখানে হবে মাইনাস সমান। ঠিক একইভাবে আমরা কি এখানে লিখতে পারি ওয়াই, এখানে দেখো 48-এর আগে যোগ আছে, 24-এর আগে বিয়োগ আছে, তাহলে একটা সংখ্যার আগে প্লাস আছে, একটার আগে মাইনাস, এরকম যদি থাকে সবসময় বিয়োগ করব। তাহলে 48 থেকে 24 বাদ দিলে হবে কত 24, বড় 48, বড় 48 আগে যোগ চিহ্ন, সেজন্য যোগ চিহ্ন হবে। এক্ষেত্রে তাই 1, 8-এর আগে মাইনাস, 2-এর আগে প্লাস, তাহলে একটা সংখ্যার আগে মাইনাস এবং একটা সংখ্যার আগে প্লাস আছে, তাহলে সবসময় কী করবো আমরা বিয়োগ করে নেব। তাহলে 48 থেকে 8 থেকে 2 বাদ দিলে হবে মাইনাস 6। তাহলে এখানে দেখো আমরা দুটো মান আমরা পেয়ে গেলাম। তাহলে এক্স বাই 96, আবার কি আছে দেখো ওয়াই বাই 24 সমান হচ্ছে কত 1 বাই হচ্ছে 6। এক্ষেত্রে আমরা কি এক্স বাই মাইনাস 96 সমান 1 বাই 6 লিখতে পারি, 1 বাই কি মাইনাস 6 আছে, সুতরাং এক্স বাই মাইনাস 96 সমান 1 বাই মাইনাস 6। তাহলে আমরা এখান থেকে আমরা এক্সের মান বের করতে পারি। তাহলে এক্সের সাথে কি 6-এর গুণ করব, যেহেতু যার মান বের করবো সেই চলের গুণটা আগে করব। কিন্তু ভালো করে লক্ষ্য করো ডানে বাঁয়ে দুটো মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস আমি কেটে দিলাম। তাহলে আমরা লিখতে পারি 6 ইন্টু এক্স সমান 96, বা শুধু এক্স সমান কত হবে, উপরে 96 নিচে কত 6। লঘিষ্ঠ করে দাও, 6কে 6, তাহলে 3 থাকছে, 6 6 36, এক্স সমান 16, এই একটা পেলাম। আবার ওয়াই তার নিচে কত আছে 24 সমান 1 বাই মাইনাস 6, গুণ করে দাও। তাহলে ওয়াইয়ের সাথে যদি গুণ করি তাহলে মাইনাস 6 গণিত ওয়াই সমান 24-এর সাথে 1 যদি গুণ করি কত হবে 24 হবে। তাহলে বা ওয়াই সমান 24 বাই 6, 4 6 24, তাহলে ওয়াই সমান আসছে কত মাইনাস 4। তাহলে অতএব নিম্ন সমাধান এক্স সমান 16 এবং ওয়াই সমান মাইনাস 4। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা তো দুটো চলের অবশ্যই মান পাবো, এক্ষেত্রেও আমরা দুটো চলেরই মান পেলাম, এক্সের মানও পেয়ে গেলাম, আবার কি ওয়াইয়ের মানও পেয়ে গেলাম। এক্স সমান কত হলো 16 এবং ওয়াই সমান কত 4। তাহলে দুই চল বিশিষ্ট একঘাত সমাধানের ক্ষেত্রে বজ্রগুণন পদ্ধতির অঙ্ক আমরা টোটাল চারটে ভিডিওর মাধ্যমে আমরা অধ্যায়টা শেষ করলাম। এরপরে আমরা হচ্ছে দ্বিঘাত করণীর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। প্রতিদিন যেটা আমি উল্লেখ করি তোমাদেরকে, আমার নতুন একটা চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দুপুর 12টার সময় দিয়ে থাকি, এখানে একটা করে শর্ট দিয়ে থাকি। তাহলে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার সেইখানেও আমি সন্ধ্যে 6টার সময় একটা শর্ট ভিডিও পোস্ট করে থাকি। ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা ওখানে পেয়ে যাবে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।